আসসালামু আলাইকুম। Apple Face ফ্রাইডে অফার নিয়ে আসছি। ফ্রাইডেতে 16 Pro Max 256 GB Singapore, only one time charging, একবার চার্জিং, অনলি অ্যাক্টিভ ফোন পাচ্ছেন 1,41,000 টাকা। 16 Pro black colour 256 Singapore variant, charging time 30 বার, পাচ্ছেন 1,25,000 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
তাহলে আরেকবার ট্রাই করুন।
16 টিল কালার 128 জিবি পাচ্ছেন 85,000 টাকা, অনলি 12 বার চার্জিং টাইম। 16 টিল কালার 128 জিবি পাচ্ছেন 83,000 টাকা, 126 বার চার্জিং টাইম। একদম সিম্পল একটা ফোন, 16e পাচ্ছেন 61,000 টাকা, 128 GB Australian variant. 15 Pro Max 88 battery পাচ্ছেন 1,01,000 টাকা, Singapore variant. 16 blue colour 97 battery পাচ্ছেন 72,000 টাকা। 16 pink colour 96 battery পাচ্ছেন 71,500 টাকা। 98 ব্যাটারি পাচ্ছেন 72,500 টাকা। 13 ব্লু কালার পাচ্ছেন 51,000 টাকা, 96 ব্যাটারি। 91 ব্যাটারি পাচ্ছেন 49,000 টাকা। প্রত্যেকটা ফোনে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন, কোনোটাই 10 মাস, কোনোটা 11 মাস। প্রত্যেকটা ফ্রি ক্লেম করে দেবো আমরা।